হ্যাঁ, মাটিটা যাবো, ভাটিয়ালি যাবো, সানসেট যাবো, সবগুলোতে যাবো।
এখন আমরা কই যাচ্ছি? ইরফান ভাইয়ের খানার ইন্টারেস্টিং জায়গায়। আমি সরিষা। তো আমরা অবশেষে চলে আসলাম আরেকটি জায়গায়, ভাটিয়ালিতে। ভাটিয়ালি রাস্তায় আছে, এটা হচ্ছে ভাটিয়ালি সেনাবাহিনীদের সাথে। আমরা কিন্তু ভাটিয়ালি রাস্তার মধ্যে আছি না বন্ধু?
না, এটা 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 ক্যান্টনমেন্ট রোড বেটা, ভাটিয়ালি টিএমএ রোড এটা।
এটাই হচ্ছে আমাদের আসল একটা জায়গা এবং টু ম্যাজিক।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
রাস্তাটা এত সুন্দর, কিন্তু জায়গাটা কত সুন্দর তা অবশ্যই কিন্তু আপনারা ধারণা হয়ে গেছে।
সাজেকের রোড এরকম আর কি, ফুল এরকম।
পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যে সুন্দর বলবো না, এমন কোনো জায়গা নাই, সব হচ্ছে। তো আমরা অবশেষে চলে আসলাম আরেকটি জায়গায়। আল্লাহ, হেলমেট খুলি নি,
খুলিস না। এটা এটা হচ্ছে যে
হেলমেটটা খুলি। অনেকক্ষণ পর্যন্ত সে চট্টগ্রাম থেকে।
এটা হচ্ছে যে সেনাবাহিনীর একটা রেস্টুরেন্ট।
আসেন সামনে থেকে হাঁটিয়ে আসি, যাবেন?
হ্যাঁ, এখানে গাড়িতে চাবি রাখলেও সমস্যা নেই।
নেন। এবার কতক্ষণ আপনি রাখেন, আমি কথা বলি। তো ভাটিয়ালি জায়গাটা কিন্তু খুব অন্যতম। বাংলাদেশে কিছু কিছু প্লেস দেখার মতো, সাজেক, বান্দরবন, ভাটিয়ালি খুব একটি আকর্ষণীয় জায়গা। তো আজকে কিন্তু আমাদের বাইকের মধ্যে আমাদের হেলমেটটা প্রচুর বিরক্ত দিচ্ছে অনেকক্ষণ ধরে।
এটা না কোনো খুলে ফেলে দিবি।
না না, দরকার নাই, সেফটি রাখা ভালো। তো আমি আমার সাথে পরিচয় করাই দিই, অনেকক্ষণ পর্যন্ত আমার সাথে ভিডিওতে আছে ইরফান ভাই, অনেকক্ষণ আমাদেরকে সহযোগিতা দিচ্ছেন সর্বক্ষণ।
আমি
তো ভাই, আপনি এই জায়গায় আসি গালফে কেমন লাগলো?
ভাই, এই জায়গাতে আসলে আপনাদের গার্লফ্রেন্ড তারপরে হারাই গেল কান্না করা লাগবে না, এখানে আসলে হাসবেন, এত সুন্দর জায়গা। আরে গাড়িতে দিক দিয়ে আনা যেত রে বন্ধু।
তো আমাদের পিছনে অনেক লাক্সারিয়াস গাড়ি, তো অবশ্যই লাক্সারিয়াস লাক্সারিয়াস গাড়িগুলো দেখে কিন্তু
ও রেঞ্জ রোভার বন্ধু, রেঞ্জ রোভার এর দাম কত কে দেখবি?
ভাই আছেন? কেউ থাকলে সাড়া দিয়ে, কেউ নাই মনে হয়।
আছে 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 আছে।
আছে
এটা সেন্সর, এটা অটো চলবে রিমোটে। এদিকে দে,
তো পিছনে একটু যাই।
রেঞ্জ রোভার ওই ওরা আসতেছে ওরা।
হ্যাঁ
চল বন্ধু ওদিকে যাস না,
হ্যাঁ, এই ভালো এখানে যাবো।
সময় যাবে কত দূর? অলরেডি ছটা বাজে গেছে।
তো আমরা কিন্তু এটাই কিন্তু শেষ না, আরো ভিডিও আছে। তো সামনে আরো কয়েকটা পর্যটনীয় স্থান আছে, ওইগুলোর মধ্যে যাওয়ার অবশ্যই চেষ্টা করব। মেসরের গাড়ি
বন্ধু তুই আটে এটা পুরো দিনে শেষ করতে পারতি না, তুই হাটে পুরো।
আমরা আমরা এখন কোন দিকে যাবো বলেন?
আমরা এখন সানসেট আসলো, তারপর হচ্ছে গালফ গেল, ঠিক আছে? এখন মাটিটার দিকে যাবো।
তাহলে আরো একটা একটা না দুইটা স্থান আছে মনে হয়।
আরো দুইটা আছে।
আজকে কিন্তু সন্ধ্যাটা পুরো চট্টগ্রাম শহরটাই আমরা দেখাবো, অবশ্যই উপভোগ করতে থাকেন। তো
হুম,
এ হচ্ছে আমাদের খুব সৌন্দর্য একটি স্থান।
এটা সম্পূর্ণ সেনাবাহিনীদের আন্ডারে।
হুম,
এখানে পরিবেশটা অন্য, একটা একটা দুলো পাবি না, দেখ রাস্তার মধ্যে।
পুরো চট্টগ্রামটা কিন্তু আমাদের এরকম থাকলে কিন্তু খুব সুন্দর লাগে, কোথাও ঘোরা লাগে না, চট্টগ্রামটা ঘুরলে কিন্তু শেষ করা যাবে না।
হুম হুম এটা হচ্ছে গালফের একটা রেস্টুরেন্ট।
এ হচ্ছে কথা।
রেস্টুরেন্টে দেখাইছস?
আসেন একটু রেস্টুরেন্টটাও উপভোগ করি। সোজাই হাঁটা দিলাম, রেস্টুরেন্ট দেখাতে শুধু সময় নেই।
শেষ করতে পারবি না যে স্পিডে টানছি বাইক।
হ্যাঁ, অনেক স্পিড। আর সামনে নির্বাচন বাংলাদেশে, তো এই জন্য অনেক কিছু সেফটি নিয়ে চলাফেরা করতে হচ্ছে। ফুল দেখলে কিন্তু ছিড়বেন না, এটা কিন্তু আমাদের দেশের একটা সম্পদ, সৌন্দর্য দেখাই ভালো। সন্ধ্যা হওয়ার সাথে সাথে ফুলের একটা কালারিং ছড়ায়, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা অনেক সৌন্দর্যপূর্ণ একটা ফুল দিয়ে ঘেরা।
তো চলুন আবারও সামনে কথা বলি।
ভাই ওদিকে যাওয়া যাবে না? জি জি, ওদিকে যাবো, ওদিকে যাবো,
চলুন আবার আমরা বাইকে রওনা হই।
ওদিকে না, ওদিকে যাবো।
তো আমরা অবশ্যই সামনে যাওয়ার জন্য চেষ্টা করছি আমাদের বাইক নিয়ে। সন্ধ্যা হয়ে যাচ্ছে কিন্তু, অবশ্যই আলো দেখে বুঝছেন।
কতটুকু যেতে পারে দেখি।
দেখি কতটুকু যাওয়া যায় সামনে। হাঁটি হাঁটি তো রাস্তা পুরো শেষ করা যাবে না, আমরা বাইক দিয়ে ঘুরবো। ভালোই লাগে রাস্তাগুলো, এমন এমন দৃশ্য, মাঝে মধ্যে প্রকৃতির সাথে কিন্তু আমরা একটু ফিরে যাওয়া যায়। তো অবশ্যই ভিডিওটি কিন্তু অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? ও আর যাওয়া যাবে না মনে হয়।
এখন কোন দিক দিয়ে যাবেন বলেন?
ভাই অক্সিজেন কোন দিক দিয়ে যায়? অক্সিজেন ভাই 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 এক মিনিট এক মিনিট, এদিক দিয়ে অক্সিজেন দিকে যাওয়া যায় যে।
দেখছেন এমন জায়গা যে আমরা নিজেও চিনতেছি না, মুশকিল।
মনে হচ্ছে সব রাস্তায়, মনে হচ্ছে সেম রাস্তা দিয়ে আসে গেছে, কোন দিকে যাচ্ছে নিজেরও জানি না।
দুইটা রাস্তা কিন্তু, ওইদিকে একটা এদিকে একটা, দুইটা। হ্যাঁ, সৌন্দর্য। পিছনে কিন্তু একটা লেক, খুব সুন্দর লেক, একটা না এখানে পুরোটাই নিয়ে লেক। তো ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, আকাশেও কিন্তু বিমানের ছায়াদনা বিভিন্ন রাস্তা আছে।
এটা লকেট যাচ্ছে সব
ওয়াও, এদিকে লেক
এগুলা এগুলো চালানো যায়।
চালানো যায় তো, তাই এখানে উঠা ভালো।
হ্যাঁ
কত করে জিজ্ঞেস করা যাবে?
আশি টাকা, আশি টাকা দাম পড়ছে।
কতটুকু পর্যন্ত এখন ভাই
ও এটা পুরোটা পুরো এদিকে।
আমরা নিজেরা চলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে একদিন আমরা লেক উপভোগ করি, কি বল?
হ্যাঁ আশি টাকা একজন। আমি উঠছি না।
একজন আশি টাকা।
হ্যাঁ
বা একদিন আমরা ভাটিয়ালি আসি কিন্তু লেকটা উপভোগ করা যাবে।
আজকে দেখাচ্ছে রোড, আজকে রোড দেখাচ্ছে, পরবর্তীতে আমরা সাউথ,
আজকে রোড কিন্তু আপনি দেখে যায়, এটা কিন্তু দেখাই শেষ করার মতো না। ও আচ্ছা, আমরা এদিক দিয়ে তো,
আমরা কি এদিক দিয়ে আসছিলাম? আমরা কি আমরা এদিক দিয়ে আসছি না?
হ্যাঁ
হ্যাঁ না পারে এদিক দিয়ে, এদিক দিয়ে কি কোন দিকে ঢুকছি?
আমরা এদিক দিয়ে তো ঢুকছি।
এখন ডানে যাচ্ছি।
কেন
এখন এখন কোথায় যাচ্ছি? বাটিতে যাচ্ছি নাকি বাইরে যাচ্ছি এটা বল আগে।
আমরা ইয়া ভাটিয়ালি যাচ্ছি।
দূর বেটা,
আল্লাহ, কত সুন্দর একটি কুয়াশা, ধুলার মতো, আগুনের মতো ছোঁয়া। ও আমরা কিন্তু রাস্তা কিন্তু ঘুরে গোলমাল করে ফেলছি না, আমরা রস খাইছি, এটা কিন্তু কুয়াশা না ভাই, আমরা রস খাওয়া।
জানি না, আন্দাজে বান্দাজে ঘুরতেছি।
ও দেখি কতটুকু যাওয়া যায়। হ্যাঁ অবশ্যই লেক না, লেকে অবশ্যই ঠান্ডা লাগবে। সোয়েটার টানি নাই বলে, কারণ চট্টগ্রাম শহরে এত ঠান্ডা হয় বলাই যায় না। এখন কতটুকু যাবেন?
অল্প এখানে দশ পনেরো কিলোমিটার যাই।
আচ্ছা, ভিউটা সুন্দর একটু ভিউটা আপনাদের সাথে প্রকাশ করে। এখন ভাই
ও ভাই আমার ঠান্ডা লাগছে,
ঠান্ডা তো অনেক।
ওরা ওরা মার্কেটিং, ওরা মার্কেটিং এর জন্য ফেসবুক ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ
সবগুলো সুন্দর।
আমার ভিডিও
আমরা কিন্তু সে ভাটিয়ালি থেকে এখানে চলে আসলাম খাইতে। তো এরফান ভাইয়ের খানার ইন্টারেস্টিং দেখে। আপনি নেওয়া শেষ হয়েছে? আপনি নেওয়া শেষ হলে আমি নিব।
কি পাশের গুলো লইস
আমার দিন, আমার দিন তো ভাই।
ভাই, এত ভর্তা বানায় যায় আপনাকে বহুত সময় লাগে না।
কতক্ষণ লাগে ভাই এতক্ষণ সময়?
তোমার টাকাইয়া না,
ভাই কি ডাকাইয়া? হ্যাঁ
তারপরে এগুলোতে টেস্ট করা আগে।
ধর তুই ধর, আমি নি।
আর ভিডিও করছে, ভিডিও করছে আগে
এ আরমান ভাই আপনি এটা রাখেন মিয়া আপনি। আচ্ছা ধরেন, আপনি আপনি একটু এটা ধরেন, ক্যামেরাটা ধরেন, ক্যামেরাটা ধরেন।
একজন করছিস না তো তুই এটা
আমি একটা মিনিট দ্রুত নিচ্ছে।
ভিডিও রান্না হয়ে যাবে এটা। এরপর আসলে তো উপরের গুলো খাওয়া।
আমি সরিষা খাই না, তবে একটু নিলাম।
বাইরে যাও, এটা রাস্তা খাইয়ে যাও। এক চামচ দিল ইয়েলা ব্যাগ
এখন ভাই খাইছেন একটু?
না বেড়া, এক কাম খাইছি।
আপনি এক কামড় নিয়েছেন আর আমি নিই না। এটা মনে হয় ডালেন না ভাই?
দে দে দে, আর লাগতো না।
মজাগুলা।
ঠিক এরকম ঠিক আছে নি? পরেটা পরে হবো, পরেরটা পরে। অনেকগুলো পথ গন্তব্য ছিল, তার মধ্যে সবচাইতে সুন্দর ছিল এবং সবচাইতে সেরা ছিল সেটা হচ্ছে যে আপনার ভাটিয়ারি সানসেট লেক, তারপর হচ্ছে যে আপনার এখানে গল্ফ, তারপর হচ্ছে ওই রাস্তাটা উপভোগ করলাম, অনেক বেশি সুন্দর রাস্তা।